জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে ক্ষতিগ্রস্ত পরিবেশের উন্নয়নে সবুজে সাজাই Bangladesh স্লোগানে খুলনার উপকূলে বৃক্ষরোপণ করছে প্রকৃতি ও জীবন ক্লাব। মোবাইল নেটওয়ার্ক অপারেটর বাংলালিংকের সহযোগিতায় খুলনা জেলা স্কুলের শিক্ষার্থীদের মাঝে গাছের চারাও বিতরণ করা হয়। এমন উদ্যোগ পরিবেশ সচেতন প্রজন্ম গড়ে তোলার পাশাপাশি প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় সহায়ক হবে প্রত্যাশা বিশিষ্টজনদের। দানিয়েল সুজিত বোসের তথ্য ও ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
ঘন ঘন ঝড়, জলোচ্ছ্বাস, নদী ভাঙন সহ প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত উপকূলীয় জনপদ খুলনা। অনিশ্চিত ভবিষ্যতের দুশ্চিন্তায় ঘুমহীন রাতযাপনকে নিয়তি হিসেবে দেখা উপকূলবাসীকে রক্ষায় প্রকৃতি ও জীবন ক্লাবের সবুজ সুরক্ষা বলয় গড়ার উদ্যোগ।
সবুজে সাজাই Bangladesh এই প্রতিপাদ্যে খুলনা জেলায় বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। আমরা শুধু যে ফুল, ফল, ঔষধি উপকরণ পাচ্ছি কিংবা ছায়া পাচ্ছি, অক্সিজেন পাচ্ছি একটি গাছ থেকে তাই নয়, আমরা কিন্তু এর থেকে এমন একটি উপকার পাচ্ছি যেটা কিন্তু আমরা ভাবতেও পারি না। আমরা যেই সব এলাকায় প্রচুর গাছ লাগাই এবং যেখানে প্রচুর গাছ আছে সেখানে কিন্তু পঁচিশ পার্সেন্ট হাঁপানি রোগ বা শ্বাসকষ্ট কমে যায় বাচ্চাদের। সুতরাং Bangladesh কে যদি ভালো রাখতে চাই তাহলে কিন্তু সবুজে ছেয়ে ফেলতে হবে Bangladesh টাকে। আসুন সবাই হাতে হাত মিলিয়ে এই বৃক্ষরোপণ কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাই।
বাংলালিংকের সহযোগিতায় সবুজায়ন অভিযানে উপকূলবাসীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ।
নতুন প্রজন্মের মধ্যে আমরা যে অভ্যাসটা গড়ে তুলতে চেয়েছি গাছ গাছের চারা রোপণের, সেইটার ক্ষেত্রে একটা এক ধাপ আমরা এগিয়ে গেলাম।
আমরা নতুন প্রজন্মকে সুন্দর একটা সবুজ পৃথিবী দিতে চাই এবং এই ধরনের প্রোগ্রামে বাঙালির সামনে আরও বেশি করে ইনশাল্লাহ থাকবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি।
পরিবেশ সচেতনতা বাড়াতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও সবুজ উৎসবের আয়োজন।
গাছ আমাদের বৃষ্টিপাত এবং নানা প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে।
কার্বন ডাইঅক্সাইডের মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে পৃথিবীতে।
গাছ আমাদের অক্সিজেন দেয়, তারপরে বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে।
সবুজ ও সুন্দর Bangladesh গড়তে তরুণ প্রজন্মকে পরিবেশ সুরক্ষায় সম্পৃক্ত করার বিকল্প নেই বলেন বিশিষ্টজনরা।
এই গাছগুলো লাগানোর ফলে আমাদের কার্বন ডাইঅক্সাইড তারা গাছগুলো শোষণ করে নেবে এবং অক্সিজেন মুক্ত করবে। ফলে আমাদের ছায়াশীতল আমরা সুন্দর একটি পরিবেশ পাবো।
এই গাছগুলি দেওয়া হয়েছে, এর মধ্যে থেকে যদি আমাদের ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট চারা গাছ বেঁচে যায়, এটা পরিবেশের জন্য তথা দেশের জন্য অনেক মঙ্গল।
জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় রোপণ করা বৃক্ষের পরিচর্যায় গুরুত্বারোপ করেন সচেতন মহল। আফরোজা হাসি, চ্যানেল I.